যখন আমি কোয়ার্টারে থাকতাম, কোয়ার্টারের এক দিদির কাছে বিভিন্ন রকম নতুন নতুন ধরনের রেসিপি শিখেছিলাম। আজকের রেসিপি যে মশলাটা আমি ব্যবহার করব সেই মশলাটা কিন্তু ওই দিদির কাছেই শেখা। একটু অন্যরকমভাবে, সাধারণত আমরা যে সকল মশলা তৈরি করি সেই মশলা থেকে একটু ভিন্ন। সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে 4 থেকে 5 চামচ পরিমাণে সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে ফোড়ন দিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি, আমি যতটা পরিমাণ তরকারি রান্না করছি তার জন্য আমি ছোট সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি। 3টে পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভেজে নিতে হবে। তবে খুব বেশি পরিমাণ কিন্তু পেঁয়াজটা লালচে করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা একটু নরম হতে দিতে হবে। সাথে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। আমি এই তরকারিতে ঝালটা একটু কমই দিচ্ছি, তাই একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে অ্যাড করলাম। আর একটু আদা বাটা, আদা বাটাটা খুব বেশি না, মানে 2 ইঞ্চি পরিমাণ আদা বেটে নিয়েছি, সেই আদা বাটাটা ভালো করে কষিয়ে নিলাম। সাথে রেগুলার যে মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সেগুলো হাফ চামচ করে অ্যাড করলাম। একদম লো ফ্লেমে রেখে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেবেন। একটু কালারফুল করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে হবে। রেগুলার যে মশলা সেই মশলা তো আমরা ব্যবহার করেই থাকি, কিন্তু কোয়ার্টারের দিদি এই তরকারিটা যখন রান্না করতো তখন বেশ নতুন ধরনের একটি মশলা ব্যবহার করতো। সাধারণত এই তরকারিটা রুটির সঙ্গেই খেতে ভালো লাগে, মানে রুটি পরোটার সঙ্গে, তবে আমি ডাল ভাতের সঙ্গেও পরিবেশন করে থাকি। এবার এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে একদম ভালো করে তেল ছাড়া পর্যন্ত অবস্থাতে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আলু বিনস বেশ লম্বা লম্বা করে কেটে অ্যাড করতে হবে। আলু বিনসের এই শুকনো শুকনো ঝাল ঝাল তরকারি সঙ্গে এই মশলা, মানে স্পেশাল মশলা দিয়ে যদি একবার তৈরি করেন তাহলে এই তরকারি কিন্তু আপনারা বারবারই বানাবেন। বিশেষ করে শীতের দিনে একটু এরকম স্পাইসি খাবার খেতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। আর এই রান্নাতে কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না। একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে মশলার সঙ্গে আলু আর বিনস কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে রাখতে হবে প্রথমে 7-8 মিনিট। এবার যে বিশেষ মশলাটা কোয়ার্টারে দিতে ব্যবহার করতো সেই মশলাটা তৈরি করছি। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি, কিন্তু গ্যাসটা এখনও অন করিনি। প্রথমে 1 চামচ পরিমাণে গোটা জিরে আর তার থেকে একটু বেশি গোটা ধনে আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা আপনারা বেশি ব্যবহার করতে পারেন, আর দুটো তেজপাতা।
এক চামচ করে গোটা জিরে, গোটা ধনে সব চা চামচের। এবার যেহেতু এই দানাগুলো একটু শক্ত, তার জন্য প্রথমে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভেজে নিতে হবে। এই মশলাটা কিন্তু আমরা তৈরি করে থাকি, তবে এই মশলার সঙ্গে একটা বিশেষ উপকরণ কিন্তু অ্যাড করতে হবে, সেটা হলো কারি পাতা। যখন দেখবেন জিরে আর ধনের গায়ে একটু লালচে লালচে রং চলে এসেছে, মানে ভাজা হয়ে গেছে কিছুটা, তখন কারি পাতাটা অ্যাড করবেন, নয়তো বেশি ভাজা হয়ে যাবে, পুড়ে গেলে ফ্লেভারটা ভালো লাগবে না। একটু নেড়ে চেড়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এই কড়াইয়ের মধ্যেই রেখে দেবেন। কড়াইটাও ঠান্ডা হয়ে যাবে আর সমস্ত মশলা ভালোভাবে রোস্ট হয়ে যাবে। আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। দেখুন ভালো করে ভাজা হয়ে গেলে একদম সমস্ত কিছু কিন্তু ভালোভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে, হাতের মধ্যেই গুঁড়ো হয়ে যাচ্ছে। এইরকমভাবে ভেজে নেবেন। এই মশলাটা আপনারা মোটামুটি 10 থেকে 15 দিন এয়ারটাইট কন্টেনারেও কিন্তু স্টোর করে রাখতে পারেন। পরবর্তীতে আবার এই তরকারি যখন রান্না করবেন তখন ব্যবহার করবেন। মিহি করে গুঁড়ো করার দরকার নেই, একটু দানা দানা রেখে গুঁড়ো করবেন, তাহলে মশলাটার ফ্লেভারটা বজায় থাকবে। খুব যদি মিহি করে গুঁড়ো করেন সেক্ষেত্রে খুব একটা ভালো লাগে না, দানাগুলো একটু খাওয়ার সময় মুখে পড়লেই ভালো লাগে। আমি এয়ারটাইট কন্টেনারে রেখে দিলাম। যতটা মশলা আমি গুঁড়ো করলাম সব মশলাটা কিন্তু এই রান্নাতে লাগবে না। 7-8 মিনিটে দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে, জল কাটতে শুরু করেছে। আলাদা করে কিন্তু আর জল ব্যবহার করবেন না। এবার ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নেবেন আর একটু চেক করে নেবেন যে আলু বিনসটা ভালোভাবে নরম হয়েছে কিনা। তবে 7-8 মিনিটে নরম হবে না, আর একটু সময় বেশি লাগবে। আর তরকারিটা যেহেতু আমি ভাজা ভাজা করব সেই জন্য আমি আগে লবণ ব্যবহার করিনি। 7-8 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে খুব একটা জল কাটবে না। কিন্তু যদি আগে লবণটা দিয়ে দিতেন তাহলে আলুটা বেশি ঘেঁটে যেত আর বিনসটা একটু শক্ত থেকে যেত। সেই জন্য 7-8 মিনিট পরে লবণটা মিশিয়ে ঢাকা দিয়ে আবারও বাকি 7-8 মিনিট রান্না করতে হবে। মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগবে জল ছাড়া এই আলু বিনসটা সেদ্ধ হতে। একদম নরম হয়ে গেছে। আমি দেখুন একটা চামচের সাহায্যে কেটে দেখিয়েও দিচ্ছি। আপনারা যদি এই আলু বিনসের তরকারি পছন্দ করেন তাহলে এই মশলা দিয়ে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আলু বিনস দেখুন ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এইবার অল্প একটু চিনি দিতে পারেন। আবার যদি চিনি না খান চিনি ব্যবহার করার দরকার নেই, তবে একটু চিনি দিলে কিন্তু স্বাদ বাড়বে। এরকম ঝাল ঝাল আলু বিনসের তরকারি আপনারা নিরামিষভাবেও করতে পারেন নিরামিষের দিনে। আমি পেঁয়াজ দিয়েছি, আপনারা পেঁয়াজ ছাড়াও কিন্তু তৈরি করতে পারেন। সেক্ষেত্রেও মশলাটা দেবেন, তাতে ভালোই লাগবে। অল্প একটু চিনি দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন। আলু বিনস খুব ভালোভাবে দেখুন মেশানো হয়ে গেল। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিন্তু রোস্টেড মশলাটা অ্যাড করবেন।
নতুন স্বাদের এই আলু বিনসের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে এইভাবে তৈরি করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, যদি রেসিপিটি ভালো লাগে, নিত্য নতুন এরকম ঘরোয়া রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অন্য একটি পাত্রে আমি এটা ঢেলে নিয়েছি, সার্ভ করার জন্য একদম রেডি।